দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র এক নীরব কিন্তু অত্যন্ত গভীর পরিবর্তনের পদধ্বনি শোনা যাচ্ছে। বেইজিংয়ে অনুষ্ঠিত চীন ও পাকিস্তানের সপ্তম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের কৌশলগত সংলাপ থেকে যে যৌথ বিবৃতি এসেছে তা কেবল প্রথাগত কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে সীমাবদ্ধ নেই। এই সংলাপের পর্দার আড়ালে লুকিয়ে আছে এক নতুন সমীকরণের ইঙ্গিত, যা এই অঞ্চলের দীর্ঘদিনের প্রতিষ্ঠিত ক্ষমতার ভারসাম্যকে চ্যালেঞ্জ জানাতে পারে। প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চীন, বাংলাদেশ, পাকিস্তান ত্রিপক্ষীয় সহযোগিতার মেকানিজম এর নাম প্রস্তাব করার মধ্য দিয়ে বেইজিং ও ইসলামাবাদ ঢাকাকে কেন্দ্র করে তাদের ভবিষ্যৎ কৌশলের একটি স্বচ্ছ ধারণা বিশ্বমঞ্চে উপস্থাপন করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবলয়কে পাশ কাটিয়ে একটি বহুপাক্ষিক ভারসাম্য বজায় রাখার যে চেষ্টা চীন ও পাকিস্তান দীর্ঘদিন ধরে করে আসছিল, বাংলাদেশ এখন সেই কৌশলের অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে আবির্ভূত হয়েছে। এই পরিবর্তন কেবল বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্বকেই বাড়াচ্ছে না, বরং দেশটিকে এক কঠিন জটিল কূটনৈতিক দাবার বোর্ডে বসিয়ে দিয়েছে, যেখানে প্রতিটি চাল হবে অত্যন্ত সূক্ষ্ম ও দূরদর্শী। চীন পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক কৌশলগত সংলাপের যৌথ বিবৃতিতে একতরফা পদক্ষেপ বা এর বিরুদ্ধে যে দৃঢ় অবস্থান নেওয়া হয়েছে তা দক্ষিণ এশিয়ায় বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কূটনৈতিক শব্দচয়নের আড়ালে এই বার্তাটি মূলত এই অঞ্চলের এমন একটি শক্তিকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে যারা এককভাবে আঞ্চলিক সিদ্ধান্ত গ্রহণে প্রভাব বিস্তার করতে চায়। যদিও বিবৃতিতে সরাসরি কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি, তবে ভূরাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন এটি ভারত এবং তার মিত্রদের জন্য একটি পরোক্ষ সতর্কবার্তা। বেইজিং ও ইসলামাবাদ এই বার্তার মাধ্যমে স্পষ্ট করতে চেয়েছে যে দক্ষিণ এশিয়াকে তারা কোনো একক শক্তির বিচরণের ক্ষেত্র হিসেবে দেখতে রাজি নয়। এই বিবৃতিতে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত হওয়া প্রমাণ করে যে এই অঞ্চলের স্থিতিশীলতা এবং শক্তির ভারসাম্য রক্ষার লড়াইয়ে ঢাকাকে একটি অনিবার্য অংশীদার হিসেবে বিবেচনা করছে চীন ও পাকিস্তান। এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘদিনের পরিকল্পিত একটি কৌশলের অংশ, যেখানে দক্ষিণ এশিয়ার ছোট মাঝারি দেশগুলোকে একটি বৃহত্তর প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, যাতে কোনো বিশেষ শক্তির আধিপত্যকে প্রতিহত করা সম্ভব হয়। দক্ষিণ এশিয়ার ইতিহাসে চীন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার এই প্রস্তাবিত ত্রিপক্ষীয় সহযোগিতা কাঠামো একটি নতুন মাইলফলক। অতীতে বাংলাদেশ এই দুটি দেশের সাথে পৃথকভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রেখে চললেও এবারই প্রথম একটি আনুষ্ঠানিক ত্রিপক্ষীয় কাঠামোর মধ্যে বাংলাদেশের অবস্থানকে সংজ্ঞায়িত করা হলো।
এই কাঠামো মূলত বঙ্গোপসাগর থেকে শুরু করে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত একটি সংযোগ ব্যবস্থা, যার কানেক্টিভিটি স্বপ্ন দেখায়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান তাকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণে পূর্ব এশিয়ার মিলনস্থলে পরিণত করেছে, যা চীন পাকিস্তান উভয়ের জন্যই কৌশলগতভাবে অপরিহার্য। বেইজিংয়ের জন্য এটি তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআইকে আরও শক্তিশালী করার সুযোগ, আর ইসলামাবাদের জন্য এটি আঞ্চলিক একাকিত্ব কাটানোর একটি মাধ্যম। এই কাঠামোর ফলে বাংলাদেশ আন্তর্জাতিক রাজনীতিতে আর কেবল একটি প্রান্তিক রাষ্ট্র হিসেবে সীমাবদ্ধ নেই, বরং একটি গুরুত্বপূর্ণ কানেক্টিভিটি হাব হিসেবে নিজের গুরুত্ব জানান দিচ্ছে। এই ত্রিপক্ষীয় মেকানিজম সফল হলে বাণিজ্য, অবকাঠামো উন্নয়ন এবং জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশ এক অভাবনীয় সুযোগ লাভ করতে পারে, যা দেশটির দীর্ঘমেয়াদী অর্থনৈতিক বৃদ্ধিতে সহায়ক হবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির চিরন্তন মূলতন্ত্র হল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। চীন ও পাকিস্তানের এই নতুন কৌশলগত প্রস্তাব ঢাকাকে বৈশ্বিক পরাশক্তিগুলোর সাথে দর কষাকষির ক্ষেত্রে একটি বাড়তি সুবিধা দিবে বা লেভারেজ প্রদান করতে পারে। বিশেষ করে গভীর সমুদ্রবন্দর নির্মাণ, জ্বালানি সংকটের সমাধান এবং বৃহৎ অবকাঠামো প্রকল্পে বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ এখন বহুমুখী বিকল্পের সুযোগ পাবে। বিশ্লেষকদের মতে এই ত্রিপক্ষীয় কাঠামো ঢাকাকে একটি স্ট্র্যাটেজিক স্পেস বা কৌশলগত পরিসর তৈরি করতে দিচ্ছে, যার মাধ্যমে বাংলাদেশ কোনো একটি নির্দিষ্ট বলয়ের উপর নির্ভরশীল না থেকে নিজের জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে পারবে। এটি বাংলাদেশের জন্য একটি স্ট্র্যাটেজিক বাফার হিসেবে কাজ করার সুযোগ তৈরি করে, যেখানে দেশটি বিভিন্ন বিদ্যমান শক্তির মধ্যে সেতুবন্ধন হিসেবে আবির্ভূত হতে পারে। তবে এই সুযোগের সাথে জড়িয়ে আছে বিশাল ঝুঁকিও। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই নতুন সমীকরণে যুক্ত হয়েও কিভাবে ভারত ও পশ্চিমা দেশগুলোর সাথে বিদ্যমান সুসম্পর্ক বজায় রাখা যায়। ঢাকার নীতি নির্ধারকদের এখন এমন এক পথে হাঁটতে হবে যেখানে উন্নয়ন সহযোগিতার সুফল ঘরে তোলা সম্ভব হবে, কিন্তু কোনোভাবেই কোনো নির্দিষ্ট সামরিক বা রাজনৈতিক ব্লকের তকমা গায়ে লাগবে না। আঞ্চলিক প্রতিক্রিয়া, আন্তর্জাতিক মহলের উদ্বেগ কেমন? চীন, বাংলাদেশ, পাকিস্তান ত্রিপক্ষীয় সহযোগিতার এই গুঞ্জন দক্ষিণ এশিয়ার অন্যান্য শক্তি, বিশেষ করে পশ্চিমা বিশ্বের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভারতের জন্য এটি একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়, কারণ দেশটি সবসময় দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাবকে সন্দেহের চোখে দেখে আসছে। দিল্লির নীতি নির্ধারকরা মনে করেন যে এই ধরনের ত্রিপক্ষীয় জোট ভারতকে তার প্রতিবেশী দেশগুলো থেকে বিচ্ছিন্ন করার একটি দীর্ঘস্থায়ী কৌশলগত কারণ হতে পারে। একই সাথে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো, যারা বর্তমানে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমাতে সক্রিয়, তারাও বাংলাদেশের এই নতুন অবস্থানের উপর গভীর নজর রাখছে। যদিও এই সহযোগিতা কাঠামোটি এখনও প্রাথমিক পর্যায়ে এবং মূলত অর্থনৈতিক ও আঞ্চলিক সহযোগিতার কথা বলছে, তবুও এর রাজনৈতিক প্রভাব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এর ফলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের উপর বিভিন্ন আন্তর্জাতিক শক্তির পক্ষ থেকে কূটনৈতিক চাপ বাড়তে পারে। বঙ্গোপসাগরের নিরাপত্তা এবং সামুদ্রিক বাণিজ্য পথের নিয়ন্ত্রণ নিয়ে যে বৈশ্বিক প্রতিযোগিতা চলছে, তাতে এই ত্রিপক্ষীয় সমীকরণ এক নতুন উত্তাপ যোগ করবে, যা সামাল দেওয়া ঢাকার জন্য একটি কঠিন পরীক্ষা হবে। তাই সামরিক জোট নয়, বরং একটি সুদূরপ্রসারী কৌশলগত ইঙ্গিত হবে এটি। কূটনৈতিক বিশেষজ্ঞদের একটি বড় অংশ মনে করেন, চীন, বাংলাদেশ, পাকিস্তান ত্রিপক্ষীয় সহযোগিতাকে এখনই কোনো সামরিক বা প্রতিরক্ষা জোট হিসেবে গণ্য করা হলে ভুল হবে। এটি মূলত একটি ভূ অর্থনৈতিক এবং কৌশলগত প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। তবে বর্তমানের অস্থিতিশীল বৈশ্বিক রাজনীতিতে প্রতীকী গুরুত্ব কোনোভাবেই কম নয়। এই উদ্যোগটি প্রমাণ করে যে দক্ষিণ এশিয়ার শক্তির কেন্দ্রবিন্দু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে এবং বাংলাদেশ সেখানে একটি কেন্দ্রীয় চরিত্রের অবতীর্ণ হচ্ছে। এই ত্রিপক্ষীয় বার্তার মাধ্যমে চীন ও পাকিস্তান বিশ্বকে একটি সংকেত দিচ্ছে যে তারা দক্ষিণ এশিয়ায় একটি নতুন বিকল্প শক্তির বলয় তৈরি করতে সক্ষম। বাংলাদেশের জন্য এটি যেমন উন্নয়নের নতুন দুয়ার খুলে দিতে পারে, তেমনি আঞ্চলিক অস্থিরতার অংশ হওয়ার ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। তাই এই পরিবর্তনের ঢেউয়ে গা ভাসানোর আগে ঢাকাকে প্রতিটি পদক্ষেপ নিতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। আগামী দিনগুলোতে বাংলাদেশ কিভাবে এই ত্রিপক্ষীয় সম্পর্কের সুবিধা গ্রহণ করবে এবং একই সাথে অন্যান্য বৈশ্বিক অংশীদারদের সাথে ভারসাম্য বজায় রাখে, তার উপরই নির্ভর করবে দেশটির ভবিষ্যৎ ভূরাজনৈতিক ভাগ্য। মোটের উপর চীন, বাংলাদেশ, পাকিস্তান সমীকরণ দক্ষিণ এশিয়ায় এক নতুন যুগের সূচনা করেছে, যার প্রভাব হবে সুদূরপ্রসারী ও বহুমুখী।
很高兴啊，同扎尔达里总统先生我们再次会面。